আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বিচার বিভাগ সংস্কার কমিটি গুরুত্বপূর্ণ মুসলিম বিবাহ সম্পর্কে সুপারিশ করেছে দুটি। সেটা হচ্ছে যে টাকার সঙ্গে মোহরানায় স্বর্ণের পরিমাণ উল্লেখ করতে হবে। আমাদের যে বিয়ের কাবিননামা আছে, সেই কাবিননামার মধ্যে আপনার কত টাকা মোহরানা সেটা কিন্তু লেখা হয়। তো সেই রিলেটেড কিছু সংশোধনী আলোচনা করা হয়েছে, সুপারিশ করা হয়েছে। তো আমরা একটু দেখার চেষ্টা করব যে আসলে কি কি সুপারিশগুলো করা হয়েছে, জাস্ট একটু দেখার যদি চেষ্টা করি। তো সুপারিশের মধ্যে মূল যে জিনিসটা সেটা বলতেছে যে দেখেন, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর 10 ধারা সংশোধন করা প্রয়োজন। যে বিয়ের সময় নিকাহনামায় মোহরানার পরিমাণ টাকা নির্ধারণের সঙ্গে সমমূল্যের স্বর্ণের পরিমাণ ক্যারেটসহ উল্লেখ করতে হবে এবং পরিশোধের সময় ওই স্বর্ণের পরিমাণের ভিত্তিতে পরিশোধযোগ্য মোহরানার অঙ্ক নির্ধারিত হবে। এটা দ্বারা কি বুঝলেন? যেমন ধরেন যে আজকে থেকে 20 বছর আগে আপনি বিয়ে করেছেন, তখন 1 লাখ টাকা মোহরানা ছিল। আজকে 20 বছর পরে আপনি স্ত্রীর মোহরানাটা দিতে যাচ্ছেন। নর্মাল ক্ষেত্রে আপনি ওই 1 লাখ টাকাই দিবেন। বর্তমানে আদালতে মোহরানা দাবি করলেও স্ত্রী ওই 1 লাখ টাকাই দাবি করতে পারে, আদালত নিজের ইচ্ছে চাইলে কিছু বাড়িয়ে দিতে পারে। এইখানে সুপারিশ করা হয়েছে যেহেতু 20 বছর আগের 1 লাখ টাকা আর আজকের 1 লাখ টাকা সমান না, এই জন্য আপনি যখন 20 বছর আগে বিয়ে করতেছিলেন তখন 1 লাখ টাকায় কতটুকু স্বর্ণ পাইতেন? নিম্নে 3 ভরি স্বর্ণ পাইতেন। এখন 3 ভরি স্বর্ণের দাম কত? হিসাব করতে গেলে প্রায় 4.5 লাখ থেকে 5 লাখ টাকা। এই জন্য বলতেছে যেইখানে আমরা যদি দেখি যে আমাদের নিকাহনামা বা কাবিননামাটা যেটা আছে, এই হচ্ছে আমাদের নিকাহনামা বা কাবিননামার কপি, সেটা এখানে 13 নম্বরে দেনমোহরের পরিমাণ লেখা আছে। তো এখানে ধরেন যে 5 লক্ষ টাকা লেখা হইল, তো সাইটে দিয়ে লিখতে হবে যে 5 লক্ষ টাকার সমান আজকে ধরেন যে 1,47,000 টাকা স্বর্ণের ভরি, এটাকে ভাগ করে কত ভরি স্বর্ণ পাওয়া যাচ্ছে সেটা যদি এখানে লেখা হয়, আপনি যখনই এটা পরিশোধ করবেন 5 বছর বা 20 বছর পরে, তখন স্বর্ণের দামটা যেটা হয় যাতে সেই টাকাটা পরিশোধ করেন, নাকি শুধু 5 লাখ টাকা। আর এই নিকাহনামাটা খুবই গুরুত্বপূর্ণ। যারাই আপনারা বিয়ে শাদী করতেছেন 13 নম্বরটে কত টাকা মোহরানা সেটা দেখে নেবেন। 14 নম্বরে মোহরানার মধ্যে কতটুকু তাৎক্ষণিক, মুআজ্জল মানে হচ্ছে তাৎক্ষণিক, স্ত্রী চাওয়া মাত্রই দিতে আপনি বাধ্য, আর কি পরিমাণ মুআজ্জল মানে হচ্ছে বিলম্বিত, স্ত্রী চাইলে আপনি সময় পাবেন, অথবা তালাক হয়ে গেলে অথবা আপনি মারা গেলে আপনার সম্পত্তি দেখে সে নিতে পারবে। এটা একটু ভালো করে পড়ে দেখবেন। আর যেটা হচ্ছে যে 15 নম্বরটাও গুরুত্বপূর্ণ, মনে রাখবেন এই 15 নম্বরটা। তাহলে 13তে দেনমোহরের পরিমাণ, 14তে দেনমোহরের কি পরিমাণ মুআজ্জল ও কি পরিমাণ মুআজ্জল, আর 15তে হচ্ছে বিবাহের সময় দেনমোহরের কোনো অংশ পরিশোধ করা হয়েছে কিনা। যদি পরিশোধ করা হয় এখানে লিখে দিবেন। অনেকেই আছেন যে 5 ভরি 10 ভরি স্বর্ণ দেন, তো ওই যে আপনি 5 ভরি স্বর্ণ দিচ্ছেন ওইটা আপনি মোহরানার মধ্যে আগেই যখন বিয়ের কথাবার্তা বলবে ইনক্লুড করে নেবেন, আপনার জন্য ভালো হবে।
তাহলে যে নিকাহনামা বা কাবিন নামার মধ্যে ১৩ নম্বর, ১৪ নম্বর, ১৫ নম্বর, এটা স্বামী এবং স্ত্রী উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। আর সংশোধনী যেটা হতে তারা সুপারিশ করেছে যাতে দেনমোহরের পাশাপাশি সেখানে স্বর্ণের পরিমাণটাও লেখা থাকে এই জিনিসটা। আর কাবিন নামার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে ১৮ নম্বর। নর্মালি বাংলাদেশের আইনে একটা মেয়ে কিন্তু তালাক দিতে পারে না যতক্ষণ পর্যন্ত ১৮ নম্বরে তাকে তালাকের তৌফিজের ক্ষমতা দেওয়া হচ্ছে। আমরা না জানার কারণে দেখবেন যে নোটিশ চলে আসছে, কাজী সাহেবরা নোটিশ ইস্যু করে, কিছু আইনজীবী নোটিশ ইস্যু করে। এখানে ক্ষমতা না দেওয়া না থাকলে আপনার স্ত্রী আপনাকে তালাক দিতে পারবে না, সে আদালতে যায় তালাক নিতে হবে। সেম একই রকমভাবে আপনি যে তালাক দেওয়ার ক্ষমতা আছে এটাকে খর্ব করা যায়। যদি আপনি কাবিন নামার সময় এখানে যদি স্ত্রী সেটা খর্ব করে আপনি চাইলে তালাক দিতে পারবেন না, আপনাকে আদালতের আশ্রয় নিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। বন্ধুরা, তাহলে যেই সংশোধনীটা সুপারিশ তারা করেছে মোটামুটি যদি আমরা বলি খারাপ না। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেনমোহর স্ত্রী যেদিন থেকে চায় সেদিন থেকে ৩ বছরের মধ্যে যদি আপনি না দেন পরে স্ত্রী দাবি করতে পারে না, আদালতে মামলা দায়ের করতে পারে না। এটা তামাদি আইনের মোটামুটি একটা যেই সীমাবদ্ধতা বলা আছে যে দেনমোহর, বকেয়া দেনমোহর যেটাই হোক সেটা তাৎক্ষণিক বা বিলম্বিত ৩ বছরের তামাদি। তো বলতেছে যেহেতু মোহরানা একটা ধর্মীয় বিষয় এবং কোনো চুক্তি থেকে এটা হচ্ছে না, সেহেতু মোহরানার দাবি আদায়ের ক্ষেত্রে তামাদি আইনটা যাতে প্রযোজ্য না হয়, অর্থাৎ স্ত্রী যাতে যে কোনো সময় সেটা দাবি করতে পারে। তাহলে আমরা মূল বিষয় যেটা বুঝলাম, তারা যে সুপারিশটা করেছে দুটা সুপারিশই মোটামুটি গুরুত্বপূর্ণ। এখন আসি ছেলেদের ক্ষেত্রে। আমরা মনে করি যে ছেলে যারা বিয়ে করবেন, আপনি ৫০,০০০ ১ লাখ টাকা মোহরানায় বিয়ে করে তাৎক্ষণিক সেটা পরিশোধ করে দেন, বাকির কোনো কারণ নেই। কি দরকার আপনি ২০ লাখ, ৩০ লাখ, ৪০ লাখ টাকা দিয়ে মোহরানা দিয়ে বিবাহ শাদী করবেন? মোহরানা ২০ লাখ ৩০ লাখ করার মানে হচ্ছে আপনার দেওয়ার কোনো ইচ্ছা নাই। এই জন্য মোহরানা কম করে নগদ দিয়ে দেন, সেটাই ভালো। বন্ধুরা, আশা করি পারিবারিক এই ছোটোখাটো বিষয়গুলো আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।